ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে কোনো কথা বলবো না, একেবারে চুপ করে থাকবো, জাস্ট ইগনোর করব। কিন্তু এত বেশি সমালোচনা হচ্ছে, এত বেশি কথা হচ্ছে এই বিষয়টা নিয়ে, আমার মনে হলো যে না, এদেরকে জবাব দিতে হবে, এদেরকে এদের ভাষাতেই জবাব দিতে হবে। সেই কারণেই আজকে এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। এতদিন কোনো কথা বলিনি, একটা শব্দও খরচ করিনি এই বিষয়টা নিয়ে, তবে আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ জল মাথার ওপর দিয়ে যাচ্ছে। চার তারিখে আপনারা সকলেই জানেন ভারত এবং অস্ট্রেলিয়ার সেমিফাইনাল ম্যাচ ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির, ভারত সেই ম্যাচ জিতেছে। কিন্তু আমরা দেখেছিলাম সেই ম্যাচে মোহাম্মদ শামি এনার্জি ড্রিঙ্ক অথবা জল কিছু একটা পান করছিল মাঠের মধ্যে। এই ছবিটা নিয়ে, এই ভিডিওটা নিয়ে মুসলমানরা খুব সমালোচনা করছে, বিশেষ করে মৌলবাদী হুজুর এবং দাড়ি টুপি রাখা ওই কট্টর মুসলমানরা মোহাম্মদ শামির খুব সমালোচনা করছে। মোহাম্মদ শামি কেন রোজা রাখেনি, মোহাম্মদ শামি কেন মাঠের মধ্যে এনার্জি ড্রিঙ্ক পান করলো, মোহাম্মদ শামি জাহান্নামে যাবে, মোহাম্মদ শামির এই হবে, মোহাম্মদ শামির ওই হবে, মোহাম্মদ শামি অনেক বড় ক্রাইম করে ফেলেছে, অনেক বড় অপরাধ করে ফেলেছে। এই সমস্ত হুজুর মৌলবী এবং ওই দাড়ি টুপি পরা কট্টর মুসলমানদেরকে আমি বলতে চাই, আপনাদের বাপের কি? মোহাম্মদ শামি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে সেটা মোহাম্মদ শামি বুঝে নেবে, সেটা মোহাম্মদ শামি ভোগ করবে। জান্নাতে গেলেও সেটা মোহাম্মদ শামি যাবে, জাহান্নামে গেলেও সেটা মোহাম্মদ শামি যাবে। মোহাম্মদ শামির সংসার তো আপনাদের টাকাতে চলে না, আপনাদের দয়াতে মোহাম্মদ শামির সংসার চলে না। মোহাম্মদ শামি যদি রোজা না রাখে তাতে আপনাদের কি এসে যায়? কতজন মুসলমান রোজা রাখে? অনেক মুসলমানকে আমি ব্যক্তিগতভাবে চিনি যারা একটাও রোজা রাখে না, অনেকে আবার চার পাঁচটা হয়তো সারা মাসে রোজা রাখে। আপনাদের কেন এত মাথা ব্যথা? আর আপনারা রোজা রেখে এত বছর ধরে কি ছিঁড়ে ফেলেছেন, কি ছিঁড়ে ফেলেছেন? এই যে আমাদের প্রতিবেশী দুটো ইসলামিক রাষ্ট্র রয়েছে, মুসলিম রাষ্ট্র, সেই দেশের ক্রিকেটাররা তো সবাই মুসলমান, বেশিরভাগই মুসলমান। ওই বাংলাদেশে হয় লিটন দাস একজন হিন্দু আছে বা সৌম্য সরকার একজন হিন্দু আছে। হয় লিটন দাস খেলে নয়তো সৌম্য সরকার খেলে। পাকিস্তানে তো একজনও হিন্দু প্লেয়ার নেই, সকলেই মুসলমান। তারা বছরের পর বছর ধরে, যুগ যুগ ধরে রোজা রেখে আসছে, মাঠের মধ্যে সুযোগ পেলেই নামাজ পড়ছে, সেজদা করছে, কথায় কথায় ইনশাল্লাহ বলছে। কি ছিঁড়ে ফেলেছে তারা? এত রোজা রেখে, এত ইনশাল্লাহ বলে, এত নামাজ পড়ে কি ছিঁড়ে ফেলেছে? গ্রুপ পর্বের প্রথম দিকেই তারা বাদ গেছে, সেমিফাইনালে উঠতে পারেনি, বাংলাদেশ হেরে ভূত হয়েছে, পাকিস্তান নিজেদের দেশে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করে নিজেরাই প্রথম রাউন্ডে বাদ হয়ে গেছে। কি অর্জন করে ফেলেছে তারা? কি অ্যাচিভ করে ফেলেছে তারা? এত রোজা রেখে, এত আল্লাহ আল্লাহ করে, ইনশাল্লাহ বলে, এত নামাজ পড়ে কি করে ফেলেছে? আল্লাহ কি তাদেরকে ম্যাচ জিতিয়ে দিয়েছে? তাদেরকে সেমিফাইনালে তুলে দিয়েছে? তাদের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিয়েছে যে তুমি এত আল্লাহ আল্লাহ করো, তুমি এত রোজা রাখো, তুমি এত ইমানদার মুসলমান, তুমি দাড়ি রাখো, তুমি টুপি পরো, তুমি নামাজ পড়ো, তোমাকে এমনি চ্যাম্পিয়ন্স ট্রফি দিচ্ছি, সব দলকে এবার হারিয়ে দেব। যারা মোহাম্মদ শামিকে নিয়ে এত বেশি সমালোচনা করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তেরোই মার্চ বাংলাদেশ এবং শ্রীলঙ্কার একটা ম্যাচ ছিল। সেই ম্যাচে বাংলাদেশের একজন ফাস্ট বোলার তানজিম হাসান সাকিব রোজা ভেঙে মাঠের মধ্যে ঘন ঘন এনার্জি ড্রিঙ্ক পান করছিল, বারবার এনার্জি ড্রিঙ্ক পান করছিল। সেটা নিয়ে খবরও হয়েছিল বাংলাদেশের মিডিয়াতে। আপনারা হয়তো অনেকেই ভুলে গেছেন, অনেকেই সেই খবরটা দেখেও ইগনোর করেছেন, কোনো সমালোচনা করেননি। আজকে যেভাবে মোহাম্মদ শামিকে নিয়ে সমালোচনা করছেন সেভাবে তো তানজিম হাসান সাকিবকে নিয়ে সমালোচনা করেননি, সেইভাবে তানজিম হাসান সাকিব জাহান্নামে যাবে এগুলো বলেননি। কেন বলেননি? ছাগলের মতো দাড়ি রাখে বলে? মোহাম্মদ শামি দাড়ি রাখে না বলে? মোহাম্মদ শামিকে কেন এত টার্গেট করছেন? বাংলাদেশের ওই প্লেয়ার তানজিম হাসান সাকিব দু হাজার চব্বিশ সালের তেরোই মার্চ যেটা করেছিল, মোহাম্মদ শামিও তো সেটাই করেছে। তাহলে আপনারা কেন তখন তানজিম হাসান সাকিবের সমালোচনা করেননি এতটা? সেও তো মুসলমান ছিল, তারও ধর্ম ইসলাম, সে ইসলাম ফলো করে, সে রোজা রাখেনি মাঠের মধ্যে, সেও একজন ফাস্ট বোলার, একজন পেস বোলার, সে এনার্জি ড্রিঙ্ক পান করলে দোষ হয় না, অথচ মোহাম্মদ শামি এনার্জি ড্রিঙ্ক পান করলে দোষ হয়ে যায়। কেন? মোহাম্মদ শামি ভারতের হয়ে খেলছে বলে, মোহাম্মদ শামি পাকিস্তানকে হারাই বলে, মোহাম্মদ শামি বাংলাদেশকে হারিয়ে দেয় বলে, বাংলাদেশের বিরুদ্ধে পাঁচটা উইকেট নিয়েছে বলে, পাকিস্তান বাংলাদেশের জন্য আপনাদের ভেতরে যন্ত্রণা হচ্ছে বলে। দুবাইয়ের ওই গরমে, ওই রোদের মধ্যে ফাস্ট বল করা চারটিখানি কথা নয়। মোহাম্মদ শামি এই দেশের সম্পদ, মোহাম্মদ শামি ভারতবর্ষের সম্পদ। মোহাম্মদ শামি রোজা রাখবে কি রাখবে না একান্তই মোহাম্মদ শামির ব্যক্তিগত ব্যাপার। মোহাম্মদ শামি যদি ভালো পারফরমেন্সের জন্য রোজা ভাঙে, একশো বার ভাঙে, কারোর কোনো মাথা ব্যথা করার প্রয়োজন নেই। মোহাম্মদ শামি সবার আগে একজন ভারতীয়, ভারতবর্ষের একটা অ্যাসেট, একটা সম্পদ মোহাম্মদ শামি। তাকে নিয়ে এইসব সমালোচনা করে কোনো লাভ নেই। মোহাম্মদ শামির অবশ্য এগুলোতে কিচ্ছু ছেঁড়া যায় না। আপনারা যারা সমালোচনা করছেন নিজেদের চারপাশে একটু দেখুন, আপনাদের এলাকার কতজন মুসলমান রোজা রাখে, কতজন মুসলমান ইমানদার, দাড়ি টুপি পরে মহিলাদের বুকের ছবি নিচ্ছে লুকিয়ে লুকিয়ে ট্রেনের মধ্যে, তার সমালোচনা করুন। সেটা তো আপনারা করবেন না, তাকে সমর্থন দিচ্ছেন আর মোহাম্মদ শামির সমালোচনা করছেন। এই সমস্ত হুজুর মৌলবী আর এই দাড়ি টুপি পরা এই সমস্ত কট্টর মুসলমানদেরকে জুতিয়ে লম্বা করতে হয়।
সব হারামির বাচ্চা, নিজেদের ইমানের ঠিক নেই, মোহাম্মদ শামিকে নিয়ে সমালোচনা করতে শুরু করে দিয়েছে। নিজেরা সুযোগ পেলেই ছোট ছোট বাচ্চাদের বলাৎকার করে বেড়াচ্ছে মাদ্রাসার মধ্যে, মোহাম্মদ শামির সমালোচনা করে বেড়াচ্ছে জানোয়ারের বাচ্চাগুলো। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।